তো আজকে আমি একজন ইউটিউবারকে অনেক মিস করতেছি, অনেক। সে যদি এই ভিডিওটা দেখে বা তার সামনে যায়, আমি বলবো মিস you Sadikul gamer.
আগে তো জানতাম Obaidul Bhai নাটকের জন্য সেরা, এখন তো দেখি Obaidul Bhai শুধু নাটক না, মানুষকে ম্যানুপুলেট করার জন্য সেরা রে। ড্যাশ মারানি পোলায় কি সুন্দরভাবে সাদিকুলের ফ্যান্স গুলারে ম্যানুপুলেট করবো, সেরা রে ড্যাশ মারানির পুত, তুই সেরা।
ठीक है।
বক্সে ভাই ইন্ডিয়া দিছে কি জানি মেসেজ টেসেজ দিয়া।
ভাই আমার ফেস্টিভ্যাল যদি আমাদের ওবায়দুল স্যার করে, ওবায়দুল স্যারের ফেস নিয়ে এমন এমন জায়গায় সিল মারবো, এমন এমন জায়গায় কাজগুলো করবো, আর এমন এমন জায়গায় এগুলা দিব, এমন এমন জিনিস করে রাখবো, বাংলাদেশে আসবে তোমরা জুতা দিয়ে রেডি থাকবা এয়ারপোর্টে যে আসো, তোমার আজকে মালা পরে বাসায় নিয়ে যাবো।
আরে
ওরে ভাই ভাই রে ভাই, Controversy কোন পর্যায়ে চলে গেছে, এখন জুতা সহ জুতার মালা পরানোর সিদ্ধান্ত নিয়ে ফেলছে বাংলাদেশ টপ। না ভাই, এর জন্য আপনারা কি কন্টেন্ট ক্রিয়েটর বানাইছিলাম? এর জন্য কি আপনারা প্রতি মাসে হাজার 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 লক্ষ লক্ষ ভিউজ দিতাম? এর জন্য কি আপনারা প্রতি মাসে হাজার হাজার লাইক দিতাম? ঠিক এইভাবেই আমাদের ওবায়দুল কাকু অডিয়েন্সদের ম্যানুপুলেট করতে চাচ্ছে, কিন্তু অডিয়েন্স তো আর বোকার স্বর্গে বসবাস করতেছে না, কারণ অডিয়েন্সের মাথায় এখন গিলো আছে। এখন বেশিরভাগ অডিয়েন্সই কন্টেন্ট ক্রিয়েটর বা রোস্টার। সো কাকু আর যাই করেন, এই দুই হাজার পঁচিশ সালে আইসা অডিয়েন্সদেরকে আপনি ভুজুম বাজ দিতে পারবেন না। না, আমি বাংলাদেশ টপনের পক্ষ হয়ে কথা বলতেছি না, আমি চাচ্ছি Controversy র এন্ড। কেননা Controversy জাস্ট স্টার্ট হলো, তিনটা ভিডিও আপলোড হয়েছে এই টপিকে, আর এর মাঝে জুতা দা বাড়ানোর কথা ওইটা গেছে, তাহলে বুঝো Controversy কোন দিকে আগাইতেছে।
আমার ফেস্টিভ্যাল যদি আমাদের ওবায়দুল স্যার করে, ওবায়দুল স্যারের ফেস নিয়ে এমন এমন জায়গায় সিল মারবো, এমন এমন জায়গায় কাজগুলো করবো, আর এমন এমন জায়গায় এগুলা দিব, এমন এমন জিনিস করে রাখবো, বাংলাদেশে আসবে তোমরা জুতা দিয়ে রেডি থাকবা, আসবে তোমরা জুতা দিয়ে রেডি থাকবা।
হ্যাঁ শুনছো তো, এবার আমরা অডিয়েন্স কিচ্ছু চাই না, আমরা চাই শুধু Controversy the end. আপনারা যা শুরু করছেন এটা আমরা চাচ্ছি না। আপনারা যদি একজন আরেকজনকে সহ্য করতে না পারেন তাহলে আপনারা আপনাদের নিয়ে কথা বলেন না, প্রয়োজন হলে আপনারা আপনাদের পাশেও ঘাইটেন না। তবুও ভাই অনলাইন জগতে এসে এসব করার কি মানে ভাই? প্লিজ এগুলো স্টপ করেন ভাই, এতে কিচ্ছু হবে না, জাস্ট আমাদের Free fire বাংলাদেশ কমিউনিটিরই মান খারাপ হবে, বাইরের দেশের কমিউনিটিগুলো আমাদের এই কাণ্ড কর দেখে হাসবে। তো রাত ভাই, আপনি বাংলাদেশের টপ একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে, যার ভিউজ বাংলাদেশের সব থেকে বেশি Free fire কমিউনিটিতে, আপনি যদি এগুলো করেন, আপনি যদি কমিউনিটির নাম আপনি নিজের হাতে ডুবান তাহলে কি হয় ভাই? আপনি একটু চিন্তা করেন। আচ্ছা ঠিক আছে, এখন তোমরা বলো শুধু কি বাংলাদেশ টপনের দোষ? আমি তো রাতের কোনো দোষই দেখি না। তোমরা যদি সঠিকভাবে বিচার করো তাহলে দেখবে বাংলাদেশ টপনের কোনো দোষই নেই। Obaidul Bhai যতগুলো করছে সব হচ্ছে সিম্পাতি, দেন হচ্ছে ভিউজ, দেন হচ্ছে অ্যাটেনশন, আর তৃতীয় হচ্ছে মানুষকে ম্যানুপুলেট করার জন্য। শুরুতে যে ক্লিপটার কথা তোমাদের শোনাইছি সেখানে খুব স্পষ্টভাবে সে সাদিকুলের অডিয়েন্স গুলোর ম্যানুপুলেট করার চেষ্টা করছে।
তো আজকে আমি একজন ইউটিউবারকে অনেক মিস করতেছি, অনেক। সে যদি এই ভিডিওটা দেখে বা তার সামনে যায়, আমি বলবো মিস you Sadikul gamer.
যান যান যান, আপনার স্বপ্ন পূরণ। কালকে ভাই সাদিকুল ভাই ভিডিও আপলোড করছে, যান। মানে মানুষ কোন লেভেলের বোকাচোদা হইলে একজন রোস্টারের অডিয়েন্সরে ম্যানিপুলেট করে তার অডিয়েন্স বানানোর জন্য। না পারে রে Obaidul Bhai, আসলেই পারে। Obaidul Bhai সবকিছু পারে ভাই।
আমরা যদি এখন ভুল ধরতে যাই তাহলে ভুল ধরে শেষ করা যাবে না, ভুল সবারই আছে, রাদেরও আছে, ওবায়দুলেরও আছে। তো এটা এখন আমরা চাই Controversy র এন্ড। তো Controversy র এন্ড কেমনে হবে? লাইভ স্ট্রিমের মাধ্যমে। কিন্তু ভাই রে ভাই, এই জায়গাতেও চলতেছে স্ক্যাম। কোন ধরনের স্ক্যাম চলতেছে? এখানে চলতেছে সাবস্ক্রাইবার স্ক্যাম, মানে Controversy চলতেছে, সেখানে কামড়া কামড়ি, জুতা দা বাইরে বাড়ি সবকিছু চলতেছে। সেইখানে যেই চ্যানেলে লাইভ হবে সেই চ্যানেলের ওনার দাবি করতেছে তার চ্যানেলে এতকে সাবস্ক্রাইবার হলে সে তাদেরকে লাইভে আনবে। আরে বোকা জুতা, তোর চ্যানেলে সাবস্ক্রাইবার লেগে কি Controversy বয়ে থাকবো নাকি? এই ছাগল, তুই লাইভ করলেও Controversy চলবো, না করলেও Controversy চলবো। তুই লাইভ করলেও Controversy শেষ হবো, না করলেও শেষ হবো। তোর চ্যানেলে সাবস্ক্রাইবার অপেক্ষায় কি অডিয়েন্স বয়ে থাকবো নাকি? বুধাই চন্দ্র, মানে এদেরকে রোস্টার বানাই কে? তোমরা হয়তো এতক্ষণে বুঝে গেছো কারে নিয়ে আমি বলতেছি। এই বোকা চন্দ্রবিন্দু প্রত্যেকবার এই কাজটা করে, প্রত্যেকটা বার যতগুলো Controversy এই পর্যন্ত হয়েছে, রিমুভ বলো, মানে যতগুলো Controversy হয়েছে প্রত্যেকটা বার এই বোকাচন্দ্র এই কাজগুলো করে। মানে Controversy করে কি ওর কপাল পরে আর কি ওর বারে সাবস্ক্রাইবার। এই যে সিক্সটি কে বানাইতে চলছে, কেমনে বানাইতেছে এই চ্যানেলটা, কেমনে সে গ্রো করছে এই যে Controversy গুলোর মাধ্যমে। লেবারার পর তোর সাবস্ক্রাইবার গ্রোর জন্য কি মানুষ বসে থাকবো নাকি? পাগল গুনানের। আবার এই বোকাচন্দ্র দেখলাম এই কথার আবার রিপ্লাইও দেয়। এই কথা নাকি সে বলে না, এই কথা নাকি বলছে প্রান্ত ওবায়দুল আর হচ্ছে রাত। মানে সাবস্ক্রাইবার গোল সে দেয় নাই, সাবস্ক্রাইবার গোল দিছে যারা, যারা Controversy করতেছে তারা নাকি সাবস্ক্রাইবার গোল দিছে। হাই রে বোকাচোদা রে, অডিয়েন্সে কি বুঝাস তুই?